সুকুমার রায়ের লেখা একুশে আইন শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেসে কেউ যদি যায় পিছলে পড়ে পায়দায় এসে পাকড়ে ধরে কাজীর কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে হাঁচলে পরে বিনটিকিতে কেটে দমদমাদাম লাগায় পিঠে কোটালে সে নস্যি ঝাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে কারুর যদি গোফ গজায় একশো টাকা ট্যাক্সো চায় খুঁচিয়ে পিঠে গুঁজিয়ে ঘাড় সেলাম ঠোকায় একুশ বার চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক দাইনে বাই রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায় যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় একশো উড়ে সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা হঠাৎ সেথায় রাত দুপুরে ডাকলে ঘুমের ঘোরে অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে